গত রাতের হামলার পর প্রয়োজন অনুযায়ী যে কোনো ধরনের ব্যবস্থা নেয়ার ক্ষমতা দেওয়া হয়েছে পাকিস্তানের সামরিক বাহিনীকে। বুধবার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটি NSC'র জরুরি বৈঠকে নেওয়া হয় এই সিদ্ধান্ত। এরপর পার্লামেন্টের বিশেষ অধিবেশনে ভাষণ দেন পাকিস্তানি প্রধানমন্ত্রী। সেখানে ভারতের হামলার জবাব দিতে পাকিস্তান সেনাবাহিনীর পাল্টা হামলার প্রশংসা করেন শাহবাজ শরীফ। এর আগে জরুরি নিরাপত্তা বৈঠক হয় দিল্লিতে। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ নানা গুরুত্বপূর্ণ নেতারা। সেখানে রাজনাথ সিং বলেন, পাকিস্তানে হামলা চালানোর মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী নতুন ইতিহাস করেছে।
लेकिन अल्लाह ताला के बेपाया फज़ल करम से, पाकिस्तान के 24 करोड़ अवाम की दुआओं से
রাতের অন্ধকারে পাকিস্তানে জঘন্য হামলা চালিয়েছে ভারত, কিন্তু আল্লাহর রহমত আর পাকিস্তানের ২৪ কোটি মানুষের দোয়া আমাদের সাথে ছিল।
हमारी बहादुर और दलेर
আমাদের সাহসী সেনারা শত্রুদের উপযুক্ত জবাব দিতে পেরেছে।
अफवाज पाकिस्तान ने हिंदुस्तान के इस मकरूह।
एक नया इतिहास रच दिया है।
মঙ্গলবার রাতে ভারতীয় সেনাবাহিনী নতুন ইতিহাস রচনা করেছে। নির্ভুল নিশানা এবং সতর্কতার সাথে সন্ত্রাসীদের ঘাঁটি ধ্বংস করা হয়েছে। আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছি। শত্রুদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সেনাবাহিনীকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
तय योजना के अनुसार सटीकता से।